নূরের মাঝে মিশে যাবে পীরের উসিলা। মনে প্রাণে খাঁটি মুরিদ যদি হওয়া যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পাকিস্তানি
এক নম্বর মাসে সকল জন কমান্ডারদের দৃষ্টি আকর্ষণ করছে, রাস্তাগুলো চলাচল বন্ধ করব। ফাল্গুনের বাৎসরিক মাহফিলের আখেরি বৈঠক, শেষ বৈঠকে নসিহত পেশ করবেন আমির আল মুজাহিদিন হযরত শাহ হুজুর।
না।
হ্যাঁ,
চায় না কেউ। সকালবেলা খাইবে মানছি, সমস্যা নাই। দেখেন।
ওয়াসাল্লাম, আপনার উম্মতেরা আমার বান্দা বান্দি, আল্লাহর বান্দা বান্দিরা রমজান মাসের রোজা পাইছি। বলেন, এই সুযোগে যাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করায়া নিতে পারবে না, ওদের ধ্বংস হোক। কি পাইছে? বলে রমজান মাসে রোজা, এই সুযোগে জীবনের সব গুনাহ যদি মাফ করে নিতে না পারে কি হোক, ধ্বংস হোক। দোয়া কবুল হওয়ার বিষয়ে সন্দেহ কি? আল্লাহ যদি কবুল করে রমজান মাস কয়েকদিন পরই। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। মালিক আপনি আমাদের হায়াতকে বাড়াইয়া রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন, রমজানের সমস্ত বরকত আপনি আমাদেরকে নসিব করে। কি দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেয় নাই? কথা বলেন না কেন? তাহলে একটা রমজান মাস আসতেছে, সংক্ষেপে কয়েক কথা বলে ফেলাই। এক শ্রেণী আমার বাজানরা, এই যে বলছি ন্যাক কামাই করার জন্যে, ন্যাকের পুঁজি বাড়াবার জন্যে সবচেয়ে উপযুক্ত একটা সময় হলো রমজান মাস। কোন মাস? বলে তা কেমন? দেখবেন দুনিয়ার ভিতরে যে কোনো কাজের, যে কোনো ব্যবসা, যে কোনো ফসল লাগাবার একটা সময় থাকে, উপযুক্ত সময়। যেমন জেলেরা সমুদ্রের নদীতে মাছ ধরে, ও যে কোনো সময় জাল ফেলাইলে মাছ হয় না। জাল ফেলাইয়ে মাছ ধরার ক্ষেত্রে একটা জোবা আছে, উপযুক্ত সময়। জোবা মানে কি? উপযুক্ত।
এইভাবে দেখবেন কাপড় ব্যবসায়ী, তাদের ব্যবসার সবচেয়ে মুখ্য একটা সময় হলো রমজান মাস। যারা জমিনে ফসল লাগায়, ফসল একটা জোবা আছে, সবসময় ফসল লাগাইলে কিন্তু ফসল হয় না। তাহলে যারা ন্যাক কামাই করতে চান, ন্যাক পুঁজি বাড়াতে চান, এই ন্যাক পুঁজি বাড়াবার মুখ্য উপযুক্ত সময় হলো রমজান মাস। সবাই বলেন সুবহানাল্লাহ। একেবারে সংক্ষেপ বোঝে, আমরা একটু আগে ফজরের নামাজ ফরজ, আল্লাহর হুকুম আদায় করছি না? আচ্ছা, এইভাবে যদি সত্তর ফরজ ফরজের আদায় করি, কত ফরজ? আর রমজান মাসে যদি একবার ফজরের দুই রেখাত ফরজ নামাজ আদায় করেন, এখন সত্তর বার ফরজ আদায় করলে যে পরিমাণ সওয়াব পাবেন, রমজান মাসের ভিতরে এক ফরজে সত্তর ফরজে সমান সওয়াব আল্লাহ দান করবেন। কথা ঠিকই না? তাইলে ওই পাশের মাইকে শব্দগুলো কমায় কে দেয়? ডাইন পাশে, ডাইন পাশ, ডাইন পাশ। তাই যেই কথা বলতে চাইছিলাম কি, যারা নেক কামাই করার আগ্রহ, এই মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা রমজান মাসে রোজা রাখবে ইখলাস, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে, সওয়াবের নিয়তে, কিসের নিয়তে? গুনগুন করে তা আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সব গুনাহ মাফ করবে, এমনকি তার পিছনের গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করবে। তাহলে রমজান মাসের রোজা আল্লাহ যদি কবুল করে কয়েকদিন পরেই আমাদের সামনে আসতেছে, কথা ঠিক কিনা? রমজান মাসের ভিতরে একটা রাত্রি আছে, যে রাত্রি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে কি বলছেন? খায়রুম মিন আলফি শাহরিন, হাজার মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন না একটু? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, তাও যদি কষ্ট সব পাইবেন কেমনে? আর এক শ্রেণী তো পাগল হয়ে গেছে, লঞ্চে কেমনে উঠবে আর বাসে কেমনে? লঞ্চে বসে দোয়া শরীক হওয়া আর মাটির ভিতরে শরীক হওয়া এক জিনিস, ব্যস্ত হয়ে গেছে পাগল। মানে শেষ পর্যন্ত ফজরের জামাতে শরীকও করাইতে পারি না, এমন এক বিপদে পড়ছি, আল্লাহ মাফ করুন, অস্থির হয়ে যায়।
সব হালাই কত খানা দেয়।
তাই এখন হাঁটাচলা করতে আছে, ঠিক মতো এখন বসে না, এখন মনে হয় অস্থির হয়ে গেছে, হাঁটতেছে, অমুক করতেছে অমুক করতেছে।
তাই যেই কথা বলতে চাইছিলাম, হাজার মাসের চেয়ে উত্তম, আমি বলছি না আল্লাহ বলছে, হাজার মাস হিসাব করলে দেখা যায় তিরাশি বছর চার মাস হয়। তিরাশি বছর চার মাস বয়স পাওয়ার সংখ্যা মানুষ খুব কম না? তিরাশি বছর চার মাস আপনি চব্বিশ ঘন্টার জন্য যদি ইবাদতের ভিতরে লিপ্ত থাকেন, যেই পরিমাণ সওয়াব পাবেন, রমজান মাসে ওই এক রাত্রিতে তার চেয়ে বেশি সওয়াব পাবেন। সেই রাত্রিটা কোন মাসে আছে? বলে রমজান মাসে। কোন মাসে? এই জন্য ইমানের যে সাতাত্তরটা শাখা শোনেন, এর ভিতরে একটা হলো শবে কদর তালাশ করা।
একশো জন একশো জন
শবে কদর বলে হুজুর শবে কদর তখন নির্ধারিত নাই, পাই কেমনে?
একশো দুইজন মানুষ
আপনি চেষ্টা করলে আল্লাহ পাওয়া যায়।
বন্ড দুইজন দুইজন
তাহলে তাকে আবার রমজান শুরু হয়ে গেছে।
একশো একশো।
কই একশো জন দেখা বাটপার।
তারাবি নামাজ পড়তে যান না, এই পাঁচ দশ মিনিট আগে যাইয়া একটু
মগা মনে করছে তোমারে।
আমরা চাই না, আমরা চাইতেছি না।
সুন্নত নামাজ, এই সুন্নতে মুস্তাহাব একটু বেশি বেশি দুই চার পাঁচ দশ টাকা পড়লেন, সুযোগ পাইছেন পড়ছেন।
তুই চাইলে কেটে উঠবো, বেটারা চাইলে উঠবো। এ মগা, তুই চাইলে উঠবো না, বেটারা চাইলে উঠবো।
এরপরে একটু তেলাওয়াত করলেন, বসে একটু আল্লাহর জিকির করলেন, আর মনে মনে বললেন, মালিক আপনি আমাকে শবে কদর নসিব করেন, আল্লাহ আমি যেন শবে কদর পাই, আল্লাহ আমি শবে কদর পাইতাম।
এই ফাঁকির লগে রাখেন।
এই এরকম যে একটা আফসোস নিয়ে তালাশ করা। সারি খেতে ওঠেন না কি? আসতে কয় দাও, সারি খেতে ওঠেন না তো একটু একটু আগে আগে উঠিয়া একটু অজু কইয়া একটু পাকসাফ হইয়া তারপর এই ছয় রাকাত আট রাকাত তাহাজ্জুদের নামাজ পড়লেন, কোরআন কারীম তেলাওয়াত করলেন, একটু আল্লাহর জিকির করলেন। ওঠা তো লাগবেই, ওঠা তো লাগবেই। তাহলে যখন নাকি আমি এই তালাশে একটু ইবাদত বাড়াই দিলাম আর তালাশ করতে রইলাম, মালিক আপনি আমাকে শবে কদর নসিব করেন, কি যদি তিরিশ দিনই ঠিক মতো এই কায়দায় চলতে পারে, কি শবে কদর পাইছেন না পান নাই? পাইয়েই যাইবেন।